আমি তাফসিরে পড়েছি চারজন মহিলাকে আল্লাহ দুনিয়ায় সব সুন্দরী করে বানিয়েছেন তার ভেতরে হাওয়া এক নাম্বার। দ্বিতীয় নম্বরে ছিল বিলকিস তিন নম্বরে ছিল সোলাই চার নম্বর হজরত ইব্রাহিম সারা এত সুন্দর করে আল্লাহ দুনিয়াতে কাউকে আর বানাবেন না পুরুষদের ভেতরে দুইজন মানুষকে সব দিয়েছিলেন একজনের নাম আর একজনের নাম হজরত পৃথিবীর সব বড় বিশ্ব সুন্দরী হজরত হাওয়া দেখার পরেই হজরত আদম ধরতে গেলেন তাকালেন আল্লাহ বলেন তাকানো যাবে না ধরাও যাবে না হজরতে আদম ওই সময় বলে সেরব বলালিন ধরাও যাবে তাকানো যাবে কি করলাম সেই বুদ্ধি দিন আল্লাহ বলেন ধরাও যাবে তাকানো যাবে বিয়ে করা লাগবে এখান থেকে প্রমাণ হয় বিয়ের আগে যে প্রেমগুলো করা হয় এলাকায় প্রেম তো চলছে করে শুনবেন আমি মাসলা বলার জন্যে আদম সাল্লাম বলেন আল্লাহ আমি বিয়ে করতে রাজি আছি অসুবিধা নেই পাক বলেন বিয়ে করতে রাজি হলে হবে না দেন মোহর দেওয়া লাগবে বলেন টাকা পাবো কোথায় আমি মহর হিসাবে ধরে নেব তারপরেও তার মহর দেওয়ালি গেছে এখন যদি কেউ সারাকি করে বলে দশ বার না পঞ্চাশ বার পড়ে দিচ্ছি হাজর আদম আলা বিয়ে হয়ে যাওয়ার পরে এবার যে মূল কথাটা বলার জন্য আমি এটা পড়েছিলাম হযরত আদম নবীকে আল্লাহ এবারে আদেশ দিলেন আকুল না আদম কন انت واسوজা জান্নাতা ওকলামিনহা রগদান হাইসু সিতোমা এই ख्याल করে বিয়ের শেষ হওয়ার পরে আল্লাহ পাক বলেন স্ত্রীকে নিয়ে এবার চলে যাও জান্নাত কার বাড়ি আদম আলাইহিস কার বাড়ি আমাদের বাবার বাড়ি আমাদের বাবার বাড়ি না আল্লাহ পাক জানাতে চাইলেন যে স্ত্রীকে নিয়ে এবার তোমার বাড়ি যাও তার মানে বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি এইটাই করানের নির্দেশ অথচ অনেক আছে বিয়ে করে নিজে ঘর জমায় থাকে এলাকায় ঘর জমায় না কার ধরে তাড়িয়ে দেবে রাই তুই বিয়ে করে বাবার বাড়ি যাবি তুই নিজে সহ থেকে যাস এতটুকু শেষ করেননি আল্লাহ পাক বলেন তুমি নিজে যাও তোমার বউকে নিয়ে যাও অকুলা মিনহা রগদান হাইছো সে তোমার এই যে শব্দটা যে একটু ভালো করে লক্ষ্য করেন আং তা অকুলা আল্লাহ দেয়নি একবারে ওয়াকুলা তাও দিয়ে আজ নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ প্রায় তেরোটা সংগঠন কাজ করছে দেশে নারীর পক্ষে কি দিতে পেরেছেন আপনি দেড় হাজার বছর আগে আমার আল্লাহ যাইটা দিয়েছে ওইটা যদি নারীরা এভাবে বসতো ওরা নিজেদের অধিকারের জন্য আন্দোলন করতো আল্লাহ কিভাবে মিলিয়েছেন অকুলা হে আদম তুমি নিজের বউকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিজে খাবে শুধু তা না তুমি খাবে স্ত্রীকে ওই মানের খাবার খাওয়াবে তুমি যেই মানের পোশাক পরবে ওই মানের পোশাক পরা লাগবে তাকে নিজে খেয়ে আসে মরণের মতো আর সময় আসার বাদাম নিয়ে আসে আমি একবার ধরা খেয়েছিলাম বিয়ের পরে বাইরে থেকে আমার তো বাড়িতে খাবার খাওয়া লাগে কম বাইরে সেরকম খাওয়া খেয়েছি আমার আব্বাসনে যে খেয়েছি আসার সময় বাদাম নিয়েছি কয়েকটা আমি বাড়িতে ঢোকার পরে বলছি দাঁড়া কি তোর কাছে কিছু আছে না আছে কি বাদাম কি করবে আমার নারে দেব নিজে তো খেয়েছো মরণের মতো আর আসার সময় বাদাম নি ভালো জিনিস আনতে পারবে ওই দিন থেকে বুঝেছিলাম যে না নিজে যে খাবার খাওয়া লাগবে ওই মানের খাবার স্ত্রীর জন্য ব্যবস্থা করা লাগবে ওদের অধিকার আল্লাহ কিভাবে দিয়েছে এনাল্লাহ কিন্তু আংটা দিতে পারতেন যে তুমি আগে মরণে খাওয়া খাও এরপরে যা বাসে ওরে দিও না যতটুকু পারবেন যতটুকু পরবেন খাবেন ওই পরিমাণে ওই মানি দেওয়া লাগবে

যশোরের বেনাপোল বর্ডার দর্শনার বর্ডার বলিপুরের বর্ডার এই পৃথিবীতে আল্লাহ পাঁচ শত বর্ডার দিয়েছেন নিষিদ্ধ জায়গা দিয়েছেন আপনি এই সমস্ত জায়গায় বউ নিয়ে যেতে পারবেন না এই যে বিভিন্ন মেলাতে অনুষ্ঠানে মানুষ যাচ্ছে হ্যাঁ যাবেন না কেন আনন্দের জন্য যাওয়া যাবে কিন্তু যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না স্ত্রীরও পর্দা থাকে না ওই রকম জায়গায় যাওয়া যাবে না যদি যান ফাতা কোন দুইজনই জালেম হয়ে যাবে তাহলে বউ নিয়ে বেড়ানো যায় আছে না নেই আছে এমন জায়গায় যাওয়া লাগবে যেখানে গেলে পর্দা ঠিক থাকে নিজের এবং স্ত্রীর যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় পর্দা থাকে না এরকম জায়গায় যাওয়া যাবে না এ নিষিদ্ধ কাজ কার অথচ হাজারো মানুষ আছে এই কাজে ব্যস্ত নিজের বউ যদি সুন্দর হয় মেয়ে সুন্দর হয় ও দিশাই পায় না করবে কি আরও পরিমণের মতো করে সাজিয়ে নিয়ে যায় কারণ এই মহিলারা আমি কাছ থেকে দেখেছি তো জেলে এই জন্য বলছি না চেহারা একবার খারাপ ভালো সত্যি বলছি ভালো আছি আমি চার নাম্বারে তিন নাম্বারে জেলে যাওয়ার সময় তো দেখা হয়েছে যেখানে গেলে নিজের বর্দা থাকবে না স্ত্রীর বর্দা থাকে না আমি একটা হাদিস পড়েছিলাম বিশ্বনবী বলেন ক্যামতের ময়দানে দশ প্রকার আকৃতি দিয়ে মানুষকে আল্লাহ তুলবে তার ভেতরে নয় নাম্বারে তারা কিছু মানুষের আকার হবে সুপুরের মতো আপনি এই সিহারা সুন্দর করার জন্য ফেরেন লাভ ফেরে ফেরেশ কত কিছু মাখে সে চেহারা থাকবে না মরণের পরের পাল্টিয়ে এসরের মতো হয়ে যাবে ইয়রফুল মজুরি মোনা বিসি মাহোম ফাই ও বিন নওয়া ওয়াল আকদাম। কদাম আই আলা নি রবিবা জবান খুলে দিয়ে মরা নে রে একটা মডেন ফাবি আইয়ে আলা নি রবিবা হ্যাঁ তার তাফসিরে মুফাসসির লিখেছেন কিয়ামতে আল্লাহ মানুষের আকার করবে দশ প্রকার তার ভেতরে 9 নাম্বার প্রকার হবে শুকুরের শুকুরের কাজ কি নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেটার বউকে নিয়ে দেখবেন এক জায়গায় যায় নিজে বসে বসে গল্প করে আর ওগুলো সব ছেড়ে দেয় আজ হাজারো মানুষের চরিত্র ঠিক এই শুকুরের মতো নিজের বউ বেটার বউ মেয়েকে নিয়ে যাচ্ছে অনুষ্ঠানে বাজারে নিজে এক জায়গায় বসে থাকে আর ওগুলো সব আল্লাহর রাস্তায় ছেড়ে দেয় না এটা ঠিক বলা ঠিক না এটা আল্লাহর রাস্তা আপনি কেন ঠিক বলছেন আবার যদি একটু সুন্দরী হয় অতিশা পায় না মানুষকে দেখিয়ে নিজেও মজা পায় ওদেরকেও মজা পাওয়া। কোষ্টি আর ওই যে গোলচত্তরে একবার মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি হঠাৎ দেখি একজন পাশে পেছনে তাকানোর পরে আর তাকাতে পারলাম না বললাম ভাই কি ভাবি ভাবি আর কি পরিয়েছে নাকি শাড়ি না মশারি আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হামসা করবো কি আমি তো সারা জীবন দেখলাম আমি আর কত দেখবো এলাকার মানুষের হক নেই হক করে বেড়াচ্ছে এরকম হাঁ কাতায় করেন কারা হাত বলেন তো একযু হয় দেখার মতো আস আর বাকি গোর অবস্থা ভালো না না আমি শুধু হাসির জন্য বলি না আপনার চেহারা থাকবে না শুকর হয়ে উঠবে